তারা কি শহীদ অবশ্যই শহীদ অবশ্যই তারা যে শহীদ এতে কোনো কি নাই সন্দেহ সন্দেহ নাই গতকালকে দেখলাম মক্কাে একজন বড় মাপের আলেম তিনি একটা পোস্ট লেখছেন আমার কাছে খুব ভালো লাগছে তিনি বলেছিলেন আপনি শুধু তাদেরকে শহীদ নামের সাথে লাগাইলে হবে না তারা যে শহিদে ব্যাখ্যাটা আপনি মানুষকে একটু বুঝাইয়া দিয়ে কারণ অধিকার আদায় করতে গিয়ে যে মারা যায় সে কি

এক সাতটা বোরকাটা দোয়ার সুযোগ পায় না এই বোরকাটা পরে ডেলি তিনবার সেলে কিনিয়া পাই নিয়ে যায় আমি জিজ্ঞেস করলাম এই বোরকাটাতে এত ময়লা কবজুর এক সপ্তাহ আগে আমি বোরকাটা দোয়ার সুযোগ পাই না তাও শুক্রবার দিন আমার ছেলে পাইবে থাকে বিকালে আমি সকালবেলা ফজর করে বোরকাটা ধুইয়া শুকাই যদি না শুকাই আমি এটারে আয়রন করি আয়রন করলে শুকাইয়া এটা পরে তারপর আমি ছেলে যাই ওনার ছেলে এখন মেডিকেলে পড়ে এখন আপনি বলেন তো বুকে হাত দিয়া এই রকমের একটা ছেলেকে যদি আপনি গুলি করে মেরে ফেলে আপনি কি মনে করেন আর সে আজমি এই কথাটা যাচ্ছে হ্যাঁ আচ্ছা একটা কথা বলি হজরতে ওমর রদুল্লাহ আনহু যখন খেলাফতের দায়িত্বে ইয়ামান থেকে কিছু লোক আসছে হজরতে ওমর রদুল্লাহ আনহু নিরাপত্তা ব্যবস্থা দেখার কথা কি বুঝতেছেন তারা এসে রাস্তায় মরুভূমির মাঝখানে একটা গাছের নিচে একটা লোকের সাথে সাক্ষাৎ লোকটা

উমর নাকি সারা পৃথিবীতে ইনসাম প্রতিষ্ঠা করেছে কিন্তু তার নিরাপত্তা ব্যবস্থাটা কি সে কেমন জায়গায় বৈশা রাষ্ট্র চালায় তার অবস্থা কি জামা কাপড় কেমন এইটা দেখার জন্য আসছিলাম তোমারে দেখার পরে আর সাদ নাই সাদ মিঠে গেছে বলেন কেন তোমার গায়ে একটা কাপড় শরীরের উপরে জামা নাই তুমি জীর্ণ শীর্ণ অবস্থায় মরুভূমিতে পড়ে আছো তোমার মতো একটা জীর্ণ শীর্ণ ব্যক্তির খবর যে উমর রাখে না সেই উমর দেখার কোন শখ আমাদের নাই লোকটা কানতেছে চোখ থেকে পানি পড়তেছে তারা বলেন কাঁদো কেন আমরা তোমাকে সাহায্য করব বলো কি তোমাদের প্রয়োজন লোকটাকে দেখে দে ভাই তোমরা যে উমর দেখতে আসছো আল্লাহর পশম আমি সেই উমর কি বুঝলেন ইয়ামানের লোকেরা এখন বলতেছে বুঝে গেছি

ইমান লা আমান আতাহু অলা দিন ইমান লাহ আহাদ আলাহু একসাল্লাল্লাহ ইয়াসাল্লাম বলেছেন যার মধ্যে আমানতদারী নাই তার মধ্যে দিন নাই ইসলামও নাই ইমান নাই নসুল বলছেন তার ইমান নাই যার মধ্যে আমানতদারি নাই আর তার মধ্যে দিন নাই যে ব্যক্তি তার ওয়াদা খেলা করে নির্বাচনের আগে কি কয় রাস্তা দেমুখার দেমুক ব্রিজ দেমুক আপনাকে এই ব্যাপারে পাঁচশোর উপরে হাদিস আপনার সামনে আমি পেশ করে দিতে পারবো আল্লাহ রাসুল বলে গেছে অযোগ্য না জায়গা মতো বসায় দিবে এটা কেয়ামতের আলামত এটা মোল্লার কথা না আল্লাহর কথা